আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে সেরা একাদশ ঘোষণা করল সেমিফাইনাল খেলতে হলে টাইগারদের। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। টি টোয়েন্টি বিশ্বকাপে এখন সুপার এইটে আছে বাংলাদেশ। গ্রুপ পর্বের চার ম্যাচের তিনটিতেই জিতে এই পর্বে পৌঁছেছিল তারা, কিন্তু সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছে ইতিমধ্যেই। এখন সেমিফাইনালের স্বপ্ন অনেকটাই ফিকে, সেটিকে ফের উজ্জ্বল করতে হলে ভারতকে হারাতেই হবে। আর এই ম্যাচে হারলে শেষ হয়ে যাবে বাংলাদেশের সম্ভাবনা। বাংলাদেশি পেসার তাসকিন আহমেদও আশায় আছেন অসাধারণ কিছু করে শক্তিশালী ভারতকে হারিয়ে দেওয়ার। শনিবার ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে তাসকিন বলেন, মেসেজ একটাই থাকবে যে ব্যাটিং বোলিং দুই বিভাগেই আমাদের অসাধারণ পারফর্ম করতে হবে, কারণ এই ম্যাচে হেরে গেলে তখন আর সেমিফাইনাল খেলার স্বপ্নও থাকবে না। তাই পরের ম্যাচটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বাংলাদেশের জন্য। সব ম্যাচেই তো সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি, ভুলের পরিমাণ কম থাকলেই আশা করি ইতিবাচক হবে ভারতের সঙ্গে। ইতিমধ্যে ভারতের সঙ্গে বাংলাদেশের ম্যাচ অ্যান্টিগায়, এখানেই অজিদের বিপক্ষেও খেলেছিল তারা। এই ভেন্যুতে নিয়মিত রান হতে দেখা গেছে, কিন্তু এখানে রান করতে পারেনি বাংলাদেশি ব্যাটাররা। পুরো টুর্নামেন্ট জুড়ে রান খরায় ভুগেছেন বাংলাদেশ। তাই তাসকিন আহমেদ বলেন, অ্যান্টিগা ও বার্বাডোস এই দুই উইকেটেরই অনেক ভালো গুণ রয়েছে, তবে আমরা চাইব নিজেদের সেরা খেলাটাই খেলতে। সর্বশেষ এদিকে ভারতের বিপক্ষে সেরা একাদশ দেখে নেওয়া যাক। বরাবর এবার তানজিদ তামিমের সাথে ওপেনিংয়ে দেখা যাবে সৌম্য সরকারকে। তিনে নাজমুল হোসেন শান্ত, চারে তাওহিদ হৃদয়, পাঁচে shakib al hasan, ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, সাতে জাকের আলী, আটে তাসকিন আহমেদ, নয় মুস্তাফিজ ও দশে রিশাদ হোসেন। সর্বশেষ তানজিম সাকিবের পরিবর্তে একাদশে ফিরতে পারে শরীফুল ইসলাম। এই সেরা একাদশ নিয়ে ভারতের বিপক্ষে জয় পেতে মরিয়া তাসকিন আহমেদ। তাই তো ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, আসলে আমরা আমাদের সেরা খেলাটা খেলতে মুখিয়ে আছি ভারতের বিপক্ষে। তারা ভালো দল, তবে আমরা নিজেদের সেরা খেলাটা খেলতে পারলে জয় সম্ভব, এমন আত্মবিশ্বাসী ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।